ও বনের পরী। আমাদের ছাত্রছাত্রীরা এটা একটুকু ধৈর্য ধরে একটু শোনো সবাই।
হেভি লাগে নাটক।
দেখো, চরিত্রলিপি, সূত্রধার, সূত্রধারে অভিনয় করেছে আমাদের প্রিয়াঙ্কা সৌমদীপ। ফণি মনসা অভিনয় করেছে করবে আমাদের সুপর্ণা অপর্ণা রুইদাস। বনের পরী অভিনয় করবে আমাদের অঙ্কিতা সূত্রধর।
আমার দিকে তাকাস না।
ডাকাত দলে অভিনয় করবে আমাদের অভিরূপ মণ্ডল। শিব ঝড়, ঝড়ে অভিনয় করবে সন্দীপ ঘোষ। ছাগল, একটি ছাগলের চরিত্র আছে, সেই ছাগলের চরিত্র অভিনয় করবে রিক ঘোষ। এই আমাদের চরিত্রলিপি আমাদের।
হাতে ছাগলের মাস্ক পরেনি।
তাই আজকের নাটক দীপ চট্টোপাধ্যায় রচিত ফণি মনসা।
এই পরি হবে আমার স্টুডেন্ট, দেখ পরি হবে।
শুরু হচ্ছে আমাদের নাটক ফণি মনসা।
কি বন, তার ভেতরে ছোট্ট একটা ফণিমনসা গাছ। গাছটির এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশের গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার বিষ করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচালো পাতা তার, ভাবে সে। সব সময় কেঁদে কেঁদে আফসোস করে।
ছি, এমন বরাত, পাতা সব জনরে করাত, ছড়াত শব্দের জ্বালা ধরে, হু হু বর্ষা ফলক, খোঁচা দেয় রক্তের ঝলক, পলক পলক মনটা কেমন করে, হায় গো বনের পরী, নিয়তে তোমার ছড়ি, করুণা করো বাচ্চা গাছটির পরে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো।
কি হয়েছে গো আমার ছোট্ট ফণি মনসা? কেন? তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো। আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। সোনার পাতা? বেশ।
আর শোনার কথা।
বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাবরি বলা একদল ডাকাত।
গাছ লুটে পুটে খাই বারেক ধরিব জানে রে, মদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে। আরে
সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণি মনসা গাছ।
গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে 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 রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে রে। আরে রে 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 রে, ছিঁড়ে ছিঁড়ে।
নিয়ে রে বাবা,
গাছ চুরি করে দেবো নাকি?
পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নেবে, সোনার পাতা।
ইয়ে বাসনা কি দরকার, গাছ দিতে বাবা।
বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে এই ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে পোটলায় ভরে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা।
আহা, উহু, ওহো, আহা, ব্যথায় মরি, হায় গো বনের পরি, তোমারই আবার ছড়ি, করুণা করো বাচ্চা গাছটির পরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? তুমি এসেছো, তুমি এসেছো বনের পরি, দেখো দেখো চেয়ে দেখো, ডাকাতেরা আমার কি হাল করে রেখেছে। আর সোনার পাতা চাই না। তাহলে তোমার কি চাই?
অনেক বড় ভিডিওটা হচ্ছে।
এবার তুমি আমায় কাচের পাতা করে দাও। কাচের পাতা?
অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণি মনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনুর রং ঝিকমিক করতে লাগলো।
এটা কে রে?
মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো, সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
ছোট বড় গাছেদের আগা গোড়া গো, স স স হু হু হু, ঝনঝন ওলট পালট করি যে মোরা, এই তো মোদের
আর গাছের পাতাগুলো ঝড়ে পড়ে গেল।
ভয়ানক কিছুক্ষণের মধ্যে ফণি মনসা গাছের কাছের সমস্ত পাতা হয়ে গেল, চারিদিকে ছড়িয়ে পড়ল। এক সময় ঝড় থামলো, শুরু হলো বাচ্চা গাছের অঝোরে কান্না।
হায় হায় বনের পরী, তোমারে আবার সরি, এসো না তরা করি, করুণা করো বাচ্চা গাছটির পরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? দেখো দেখো কি সর্বনাশ হয়েছে আমার, আর ডাকাত আর কাজ ফাজ চাই না, এবারে তুমি আমায় পালং পাতা সুন্দর কচি পাতা করে দাও। বেশ, তথা।
পরী অদৃশ্য হতেই ফণি মনসা গাছের গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ কি শান্তি! ছোট্ট গাছটির তো এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো দুদিকে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল যে এদিকেই আসছে।
যা কিছু পায় চিবিয়ে যে খায়, ঘুরে বেড়ায় ম্যা ম্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কিছু পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানা চাক করে সব খেয়ে গো। ও মা, কি ভয়ানক, দয়া করে বাঁচাও আমায়। ম্যা ম্যা পালং পাতা আগে তোর মোড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে বে।
তারপর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পালং পাতাগুলোকে কচ কচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল।
কোথায় গো বনের পরী, তোমারে আবার সরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করো বাঁচাও এসে মরে।
শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তো তোমার মতোই দুর্দশা হয়। বুঝলে, শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও?
আর কিছুই চাই না বনের পরী, খুব শিক্ষা হয়েছে আমার। আমার ওই সেই ছুচালো কাটা ভরাই গাছ ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণে ভালো। আমার এই নেড়া হাজিরে চেহারা আমি আর সইতে পারছি না।
এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক।
দেখতে দেখতে ফণি মনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে মিছে বায়নাক্কা করে না।
এবার শেষ হয়ে গেল, তো এবার বাড়ি যাব সবাই মিলে। তো স্যারদের ম্যামদেরকে অনেক মিস করছি, করব। তো যেতে ইচ্ছা করছে না স্কুল থেকে, কি তো কী করবো, যেতে তো হবেই বলো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আজকের মতন এখানেই শেষ, পরে আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো সবাইকে টাটা।